প্রতিবেশী দুই দেশের কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বাইরে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। মঙ্গলবার পুলিশের ব্যারিকেড ভেঙে হাইকমিশনের দিকে এগোনোর চেষ্টা করে দুটি সংগঠনের কর্মীরা। এদিকে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বাইরে অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং শিলিগুড়িতে ভিসা সেন্টারে ভাঙচুরের বিষয়ে উদ্বেগ জানিয়েছে ঢাকা। এ সময় মিশনগুলোর নিরাপত্তা জোরদারের আহ্বান জানানো হয়। আমাদের সঙ্গে অতিথি হিসেবে ভারত থেকে যুক্ত হচ্ছেন কলামিস্ট এবং সিনিয়র সাংবাদিক জয়ন্ত ঘোষাল। জয়ন্ত ঘোষাল, আপনাকে স্বাগত। মানে যে কথা আমরা বললাম যে এইসব ব্যবস্থা পাল্টা ব্যবস্থার কারণে বাংলাদেশ ভারতের কূটনৈতিক সম্পর্ক একটা নতুন সংকটের মুখে পড়ল, আপনি কতটুকু সংকট দেখেন মূলত?
আমার কাছে মনে হয় যে এটা একটা খুবই সংকটজনক পরিস্থিতি, কোনো সন্দেহ নেই, এবং দু দেশের জন্যই এটি খুব সহজ স্বাভাবিক পরিস্থিতি তো নয়, এবং এই প্রতিকূল পরিস্থিতিটাকে অতিক্রম করা সেটাই দু দেশের কূটনৈতিক মানে ব্যবস্থাতে হওয়া প্রয়োজন।
হুম হুম
এখন এখানে আমার যেটা মনে হচ্ছে যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে যেটা জয়শঙ্কর বলেছেন, আমাদের ভারতের বিদেশ মন্ত্রী বলেছেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক, সেই কূটনৈতিক সম্পর্কটা দুটো দেশের মধ্যে যেটা দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই সম্পর্কটাকে কিন্তু আমরা রক্ষা করতে চাই।
হুম
সেই সম্পর্কটা কিন্তু মানে আমি যেভাবে এটাকে ইন্টারপ্রেট করছি, কেননা আমি চল্লিশ বছর ধরে সাংবাদিকতা করছি এবং ভারত এবং বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, তার যে গতি প্রকৃতি দীর্ঘদিন ধরে আমি সেটাকে নজর রাখি।
হুম
মানে আমাকে যদি আপনি এখন শ্রীলঙ্কা বা মায়ানমারের সাথে কি হচ্ছে জিজ্ঞাসা করেন, তার থেকে নিশ্চয়ই তার মধ্যে আমি বাঙালি, এবং বাঙালি হিসেবেও
হুম
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমি আরো বেশি, এবং কলকাতার আমার শিকড় আমার, সেই কারণে আমি আরো বেশি করে নজর রাখি। সেইখান থেকে আমি আমার কথা বলতে পারি সাংবাদিক হিসেবে যে ভারতও কিন্তু মনে করে যে আজকে এই সম্পর্কটা কিন্তু আওয়ামী লীগ এবং বিজেপি অথবা বিএনপি অথবা বিজেপি, অতীতে যেরকম কংগ্রেস, আওয়ামী লীগ, এইভাবে যদি আপনি দেখেন বা আপনারা দেখেন, কমিউনিস্ট পার্টিও আছে, এটাকে কোনো রাজনৈতিক দলের সাথে তাদের প্রিজমে আমার মনে হয় দেখাটা একটা অবৈজ্ঞানিক এবং এটা অনুচিত।
কংগ্রেস, হুম হুম
এটা দেখা উচিত ভারত এবং বাংলাদেশ দুটো রাষ্ট্র, এবং সেই দুটো রাষ্ট্রের মধ্যে একটা দ্বিপাক্ষিক সম্পর্ক, এবং এই যে বাংলাদেশের কি হবে, বাংলাদেশের সার্বভৌম একটি রাষ্ট্র এবং সেটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ভারতও একটা পৃথক সার্বভৌম রাষ্ট্র, সেখানে পারস্পরিক লেনদেন নানান রকম, ভিসা শুধু নয়, পিপল টু পিপল, মানুষে মানুষের সম্পর্ক অনেক রকমের, সে তো আমরা সবাই জানি।
হুম
আমি সেখানে আর কালো মানে এ করবো না, ক্ষয় করবো না, সেসব নিয়ে আলোচনা করে। দুজনেরই দুজনকে প্রয়োজন এবং প্রতিবেশী রাষ্ট্রে যদি আগুন লাগে তাহলে সেই আগুনের আঁচ এবং তার তাপ যে কোনো প্রতিবেশী রাষ্ট্রে এসে পড়ে এবং কারো সঙ্গেই যুদ্ধ করতে যাওয়া বা একটা সংঘাতের পথে যাওয়া, এটা স্বাভাবিকভাবে কারো সঙ্গেই করাটা উচিত নয়। মানে আমি তো মনে করি আমেরিকা এবং চীন, তাদের দুটো দেশের সঙ্গেই ভারতের কূটনৈতিক দৌত্য করা উচিত, মানে কোনো একটাকে বেছে নেওয়া।
হুম হুম
এখন যেটা হয়েছে কি, বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, সেখানে এইটা অনেকে মানে ভুল করছেন, বা যেটা হয়তো অতীতে ভারত মানে এর পক্ষ থেকে, এই রাজনৈতিক দলের দিক থেকে বা সরকারের দিক থেকেও আমার এটা ব্যক্তিগত মত যে কিছু ভুল আছে। অর্থাৎ এই যে all eggs in one basket policy, এটা নিয়ে তো অনেক লেখালেখি হয়েছে, আমি কিছু রকেট সায়েন্স বলছি না, নতুন কথাও বলছি না, সেটা একটা বিলম্বিত বোধোদয় সেটা কিন্তু ভারত সরকারের রয়েছে।
হুম হুম হুম
আমি কোন দলে, বাংলাদেশের কোন দলের পক্ষে বিপক্ষে বলছি না, কিন্তু আজ যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা একটা কিন্তু বিচ্ছিন্নভাবে দুদেশের মধ্যে হচ্ছে এবং এটা এটা মোটেই সুখকর নয়।
হুম
মানে বিশ্ব হিন্দু পরিষদ করছে এগুলো বাংলাদেশের সব নাগরিকরা সবটা কতটা বুঝতে পারবেন, কেননা অনেক মাইক্রো ডিটেলস আছে। বিশ্ব হিন্দু পরিষদ কিন্তু বিজেপি নয়, বিজেপির শাখা সংগঠনও নয়, এটি একটি পৃথক সংগঠন, যে সংগঠনটি একটি হিন্দু সংগঠন, তারা করছে।
হুম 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 কিন্তু কলকাতাতে কলকাতাতে যে প্রসেশনটা হয়েছে সেখানে কিন্তু বিজেপির মানে মানে পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা সেটা নেতৃত্ব দিয়েছেন, সেরকম ঘটনাও ঘটেছে কিন্তু।
ঠিক আমি সেটি বলতে না না আমি সেটাই সেটাই বলছি, অদ্ভুত ব্যাপার।
যাই হোক, মানে আমরা চাই না দুদেশের মধ্যে পাশাপাশি দুটো রাষ্ট্র, আপনি যেটা বললেন যে দুটি দেশেরই দুটি দেশের প্রয়োজন আছে, দেশের সঙ্গে দেশের, জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক থাকা ভালো, দলের সঙ্গে দলের নয়।
সর্বভাষা না না না।
আপনাকে অনেক ধন্যবাদ জয়ন্ত ঘোষাল আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য, আপনাকে প্রতি অনেক কৃতজ্ঞতা।